চিকিৎসা সহায়তা ও চাটখিল খিলপাড়া বাজার ব্যবসায়ীদের সাথে কুশল বিনিময় ও ফরমালিনমুক্ত আম উপহার বিতরণ করেছেন ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক জহিরুল ইসলাম। চাটখিল উপজেলার জুগির খিলপাড়ায় অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছেন একজন বৃদ্ধ। এমন সংবাদ পেয়ে গত বুধবার সকালে অসুস্থ বৃদ্ধকে দেখতে যান জহিরুল ইসলাম। বৃদ্ধের অসুস্থতায় আবেগে আপ্লুত হয়ে চিকিৎসা সহায়তা প্রদান করেন তিনি এবং সোনাইমুড়ি ও চাটখিলের যে কোনো অসহায় মানুষের পাশে থাকার অভিপ্রায় ব্যক্ত করেন।
মোস্তফা হাজেরা ফাউন্ডেশন একটা সেবামূলক প্রতিষ্ঠান, সবসময় মানুষের দুর্দিনে পাশে দাঁড়ান, সবসময় ওনারা মানুষের দুর্দিনে পাশে দাঁড়ান। যেমন বন্যায় ওনারা সকলের পাশে ছিল এবং এলাকার দুস্থ মানুষ যারা অসহায় মানুষ তাদেরকেও তাদের বিভিন্ন সময় তাদের সুবিধা অসুবিধা চিকিৎসা সেবা দিচ্ছেন। তারপরে তাদের যারা অসহায় ঘরবাড়ি নাই তাদের ঘরবাড়ি করে দিচ্ছেন এবং আদার্স আরও যে চিকিৎসা সেবা সহ অন্যান্য সমস্ত কিছু ওনারা করে দিচ্ছেন।
চিকিৎসা সহায়তা শেষে খিলপাড়া বাজার ব্যবসায়ীদের মাঝে ফরমালিনমুক্ত আম বিতরণ ও কুশল বিনিময় করেন। এ সময় জহিরুল ইসলাম আগামী 2040 সালের মধ্যে সোনাইমুড়ি এবং চাটখিল উপজেলাকে শূন্য ভিক্ষুক, শূন্য অদক্ষ জনশক্তি, শূন্য চিকিৎসাহীন মৃত্যু, শূন্য গৃহহীন ও নিরক্ষরতা শূন্য একটি মডেল এলাকা হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। তিনি আরও বলেন,
আমরা আজকে বাজারে এই যে ক্যাম্পেইনগুলো করতেছি, এই ক্যাম্পেইনের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে উদ্বুদ্ধ করা, যেন আমরা সবাই সমাজে একসাথে বসবাস করতে পারি, ইনশাল্লাহ আমরা যেন একজনে আরেকজনের উপকারে আসতে পারি। এবং স্পেশালি আপনি দেখেন, আমরা আব্বা মার নামে দিয়েছি, কেন দিয়েছি? আমাদের নামে দিই নাই। বাবা মা যেন আমাদের কাছে, আমরা যেন গ্রেটফুল থাকি। আমরা এই সমাজের সবাইকে এই মেসেজটা দিতে চাই যে আপনারা আপনাদের বাবা মার উপর গ্রেটফুল থাকেন এবং সবাই মিলে আমরা একজনে আরেকজনের পাশে দাঁড়াই। ইনশাল্লাহ যদি এইভাবে আমরা একটা সমাজ বিনির্মাণ করতে পারি, তাহলে আমাদের এখানে কোনো হিংসা হানাহানি কোনো কিছু হবে না। আমরা একটা সুন্দর এক লাইফ লিড করতে পারবো, সুন্দর একটা সমাজ পাবো। এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আমরা সবাইকে নিয়েই আমরা যে 5-0-র একটা প্রকল্প আছে, এই 5-0 প্রকল্পটা আমরা এই সবাইকে নিয়েই এটাকে এস্টাবলিশ করতে চাই। কারণ আমাদের একার পক্ষে আপনার শিক্ষার ক্ষেত্রে অবদান রাখা সম্ভব না, আমাদের একার পক্ষে চিকিৎসা ক্ষেত্রে অবদান রাখা সম্ভব না, মানুষের বাড়ি করে দেওয়া সম্ভব না, আমাদের একার পক্ষে যুবক সমাজকে একটা প্রশিক্ষণের মাধ্যমে আত্মনির্ভরশীল করা সম্ভব না। এটা সমাজের সবাই এগিয়ে আসতে হবে। আজকের এই ক্যাম্পেইনের মাধ্যমে আমি এই বাজারের সবাইকেও আমরা অনুরোধ করতে চাই যে আপনার প্রত্যেকটা দোকানে গিয়ে আমরা এতটুকু মেসেজ দিতে চাই, আপনারাও আমাদের সাথে শরিক হন। 5-0 প্রকল্পটা সাকসেস করি, সমাজটাকে একটা সুন্দর সমাজ আমরা মানুষের কাছে উপহার দিই, যেখানে মানুষ রাতে ঘুমাবে, আমি দরজা বন্ধ করে না, বরং দরজা খুলে মানুষ ঘুমাবে। মানুষ এখন তো সিকিউরিটি নিয়ে মানুষ চিন্তা করতেছে, যখন সমাজ সবাই সবার সহযোগিতা করবে, সেখানে মানুষ সিকিউরিটি নিয়ে কোনো রকম দুশ্চিন্তা থাকবে না, সেখানে থাকবে না কোনো সমস্যা, সেখানে আমরা সবাই থাকবে না কোনো ভেদাভেদ, আমরা সবাই মিলে ভালোভাবে থাকবো।